কিচেনে ইউজ করার সময় খুব হেল্প করবে। বাথরুম থেকে শুরু করে আপনার ওয়াশিং মেশিন, আপনার ওভেন, আপনার বসার ঘর, আপনার সোফার পাশে, খাটের পাশে, যে কোনো জায়গায় রাখতে পারবেন। এবং এগুলো প্রিমিয়াম গিল্ড বিল্ড কোয়ালিটি ফাইবারের এই মাল্টি লেয়ারের র্যাকগুলো দেখুন, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা তিনটা সাইজে পেয়ে যাবেন। থ্রি লেয়ারের একটা আছে, ফোর লেয়ারের একটা আছে এবং ফাইভ লেয়ারের একটা আছে। আপনি এটা যদি কিচেনে রাখেন, আপনার কিন্তু কিচেনটা অনেক সুন্দরভাবে আপনি সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন। কিচেনে যে শাকসবজি আছে যেগুলো আপনারা রেগুলার ইউজ করেন, সেগুলো কিন্তু এখানে আপনারা রাখতে পারেন, হ্যাং করে রাখতে পারবেন যে কোনো কিছু কিচেনের যেটা প্রয়োজন। এবং এগুলোর সাথে কিন্তু আপনার নিচে চাকা আছে, আপনি চাইলে যে কোনো সাইজেরটা কিন্তু যখন তখন যে কোনোখানে ইউজ করতে পারবেন। আপনার বাথরুমের যে অ্যাক্সেসরিজগুলো আপনার রাখতে হয় বাথরুমে, সেটাও কিন্তু ওখানে রাখতে পারবেন। খুব বেশি কিন্তু জায়গা এটা নেবে না। দেখেন এখানে কিন্তু হ্যাং করে রাখতে পারবেন গা মাজুনি থেকে শুরু করে প্রয়োজনীয় অনেক কিছু যেগুলো বাথরুমে দরকার হয়। এবং এগুলো কিন্তু আপনি চাইলে আপনার ড্রয়িং রুমে রাখতে পারেন, আপনার বসার ঘরে রাখতে পারেন এবং যে কোনো কাজে এটা আপনি ইউজ করতে পারবেন। যে যেহেতু এগুলোর নিচে চাকা দেওয়া আছে, খুব সহজেই কিন্তু আপনি এটা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাতে পারবেন। আপনার যে জায়গায় প্রয়োজন সেই জায়গায় নিয়ে যায় কাজ করতে পারবেন। আপনি যদি পড়েও যায় এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা ফাইবারের তৈরি। প্লাস্টিক হলে ভেঙে যেত, ফেটে যেত, কিন্তু এটা যেহেতু ফাইবার, ভাঙবে না, ফাটবে না। এটা আপনি অনায়াসে পাঁচ থেকে দশ বছর রাফলি ইউজ করতে পারবেন। এটা ভেঙে যাবে না, হয়তো পুরনো হয়ে যাবে। বিল্ড কোয়ালিটি অনেক ভালো, এগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওভারঅল যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। পাঁচটা Layer প্রয়োজন না হয় আপনি কিন্তু খুলে দুইটা Layer, তিনটা Layer, চারটা Layer, পাঁচটা Layer পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা যে কয়টা Layer দরকার সেই Layer নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এটা তো আপনার লাগানো খুবই ইজি। সবগুলো এখানে কিন্তু দেখেন হ্যাঙ্গার দেওয়া আছে তিন সাইডে তিনটা মাল্টি Layer র্যাক। আমরা যে অফার প্রাইস রেঞ্জে দিচ্ছি আপনি অন্য কোথাও এই প্রাইসে পাবেন না। অফার প্রাইসে যদি এই ফাইবারের তৈরি মাল্টি Layer র্যাকগুলো আপনারা নিতে চান, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই দ্রুত অফার প্রাইসে এই র্যাকগুলি আপনারা নিয়ে নিতে পারেন।